জনৰ ছ'চেল ছায়েঞ্চখিনি পেপাৰ বেয়া হৈছে ছ'চলৰ ভূগোল এতিয়া মই ভূগোলৰ এইটো টেন মাৰ্কৰ এই চেপ্টাৰৰ পৰা এইট মাৰ্ক আহিব ছ' মই এইট মাৰ্কৰ এতিয়া এই চেপ্টাৰখিনি ডিচকাছ কৰি আছোঁ ইম্পৰ্টেণ্ট যি দিম এইটোৱে মুখস্থ কৰিবা তাৰ বাহিৰৰ কোচেন আৰু নাহে এইটো কৰিলে হ'ল এতিয়া এম চি কিউটো কেনেকুৱা সমাধান হ'ব ইয়াৰ কাৰণে আপোনালোকে কাম কৰিব চেপ্তাৰখিনি এবাৰ ৰিড কৰিবা এবাৰ নহয় দুবাৰ তিনিবাৰ এইটো পৰি লওক এবাৰ নহয় দুবাৰ তিনিবাৰ পৰিলে তাৰ ভিতৰৰ পৰা যিকোনো এক্সামিনাৰে যদি এম চি কিউ বনায় সেইটো সাধাৰণতে আপোনালোকে এইটো এইটো সমাধান হ'ব চ' অৰ্থনৈতিক ভূগোল আৰু এনেও মই এম চি কিউবিলাকো দি আছোঁ একো নহয় চ' আপোনালোকে ৰেডি থাকক এতিয়া এটা কুৱেশ্যন হ'ল অৰ্থনৈতিক ভূগোল বুলিলে কি বুজা সংজ্ঞা দিয়া এইটো দিছিল ত' ইয়াৰ এনচাৰ ইয়াৰ ইয়াত হ'ব আপোনালোকে ইয়ারপাড়া এই এন্সার লিখবেন কোশনখিনি হল অর্থনৈতিক ভূগোল বুললে কি বলছে এতিয়া জাস্ট এক কাম করা বুকখিনি এই তাতে খি লিখি লোক এই বুকত আর এই কিনি এনেকা টিক করে লোক এই হল এতিয়া কপি শপি এনেকা লিখি খাতা ছাতাত লিখিব নালাগে সময়ে নাই আর নেক্সট অর্থনৈতিক ভূগোলৰ পৰিচৰ বা হাকা সমূহ কি কি এটু এটা এতিয়া হল অর্থনৈতিক ভূগোলৰ শাখাসমূহ এই পাঁচটা মুখস্থ তাৰ বাহিৰৰ আৰু মুখস্থ কৰিব নালাগে এতিয়া হল ভূগোলৰ ভূগোলের স্বৰূপ কাক বুলি জনা যায় এম চি কিউ বনাব কাক বুলি জনা যায় সো এইটু হো জর্জ সি জমস আপোনালোকে তাতে লিখা আছে এবাৰ পঢ়ি লব যে অর্থনৈতিক প্ৰীতি প্রীতি কাকি জনা যায় এটু ঠিক করি পড়ি এবার কোয়েশন এবার মানুষের অর্থনৈতিক চারি প্রকার কি কি প্রাপ্তি বৃত্তি দ্বিতীয় বৃত্তি প্রথম দ্বিতীয় তৃতীয় বৃত্তি সেকেন্ডারি চতুর্থ গোটাই কেটে পড়ি লব ইয়াৰ পৰা কোয়েশ্চেন বনাবো এক্সামিনারে কৃষি কার্য মাছ ধৰা কাৰ্য বনজ সম্পদা খনিজ সম্পদা সেইটো কোন বৃত্তিত কোন বৃত্তিত সেইটো আহিব অপচন বনাব অপচন নম্বৰ এ প্ৰথম অপচন নম্বৰ বি দ্বিতীয় অপচন নম্বৰ চি তৃতীয় গম পালে প্ৰাইমেৰী চেক্টৰ নহয় ছেকেণ্ডেৰী চেক্টৰ নহয় ব টেন ওৱান ওৱান এণ্ড টু তাৰপিছত এনেকুৱা কুৱেশ্যন এইটোৱে অপচন এইটোৱে অপচন বনাই দিব চ' আপোনালোকে এবাৰ ৰিড কৰিবা এবাৰ পৰি এইটো মুখস্থ কৰি ল'ব যে প্ৰা প্ৰাথমিক বৃত্তিত কি কি আহে যেনেকৈ কৃষিকাৰ্য মাছ ধৰা এইবিলাক বনজ সম্পদ আহৰণ খনিজ সম্পদৰ আহৰণ ইত্যাদি এই গোটেইকেইটা আমাৰ প্ৰাথমিক বৃত্তি প্ৰাইমেৰী অকুপেশ্যন নেক্সট দ্বিতীয় বৃত্তি ছেকেণ্ডেৰী অকুপেশ্যনৰ কাৰ্যসমূহ কি কি এইটো এবাৰ মুখস্থ কৰি লওক শিল্প উৎপাদন প্ৰক্ৰিয়া বিভিন্ন নিৰ্মাণ তথা পুনৰ নিৰ্মাণ কাৰ্য ইত্যাদি সেইটো হ'ল ছেকেণ্ডেৰী অকুপেশ্যন তাৰপিছত তৃত্ৰি অকুপেচনটো কি হ'ব এইটো হ'ল খুচুৰা বিক্ৰী বিক্ৰী তাৰপিছত পৰত্ন যোগাযোগ ব্যৱস্থা হাঁ যাতায়াত ব্যৱস্থা পৰিবহণ ৰেলমাৰ্গ এই তাৰপিছত এই মটৰমাৰ্গ তাৰপৰা প্লেনমাৰ্গবিলাক এই গোটেইকেইটা কি হ'ব তৃতীয় তৃতীয় বৃত্তি চতুৰ্থ বৃত্তিত কোনটো কোনটো আহে এইটো এবাৰ পৰিলবা বেংক সেৱা চেক্টৰ যিমানকেইটা আছে বেংক হ'ল তারপ্যাচৰ বিত্তীয় প্ৰতিষ্ঠান হল প্ৰচাৰ মাধ্যম হল প্ৰশাসন শিক্ষা গৱেষণা এই গটি গেটা আমাৰ এই হিকা টু হব গটি গেটা চতুৰ্থ বৃত্তি ইয়াৰ পৰাই এমসিকিউ বনাব এক্সামিনেৰে ঠিক আছে এটু এবাৰ আমাৰ কথাখিনি মানি এবাৰ পঢ়ি লগ তাৰ বাহিৰৰ আৰু পলিব নালাগে এটু বাদে দিয়া এতিয়া ভূগোলৰ বিខয় বস্তু সমূহ খুবই দরকার অর্থনৈতিক ভূগোলৰ শাখা সমূহ যেনে কৃষি ভূগোলৰ বিষয়বস্তু বস্তু কি কি চ' কৃষি ভূগোলৰ কৃষিৰ লগতে জড়িত হ'ব নহয় জানো যেনেকা জড়িত হ'ব কাৰ্যসমূহ কি কি কৃষিৰ প্ৰকাৰ কৃষি কাৰ্য বিতৰণ পদ্ধতি শস্য উৎপাদন এইবিলাকে তাৰপৰা ঔদ্যোগিক ভূগোলৰ উদ্যোগিক লগত জড়িত হ'ব চ' এইবিলাক এবাৰ ৰিড কৰি লওক আপোনালোকে পঢ়ি ল'ব এবাৰ জাষ্ট পঢ়িলে এইটো কুৱেশ্যনখিনি বনাই লিখিব পাৰে বজাৰ ভূগোলৰ কি হ'ব এই গোটেইকেইটা তাৰপিছত হ'ল সম্পদ অৰ্থ আৰু গুৰুত্ব এটা কুৱেশ্যন হ'ব সম্পদ বুলি কাক কোৱা যায় মানে সম্পদ বুলিলে কি বুজা হোৱাট ইজ ৰিচৰ্চ এইটো পৰিবা সম্পদ বোলা হয় এইটো মই ডাক দি দিছোঁ মানে হাইলাইট কৰি দিছোঁ ইমান পৰিলে হ'ল আৰু বেছি পৰিব নালাগে এতিয়া হ'ল এটা কুৱেশ্যন আহিছিল মানুহ সৃষ্ট সম্পদ আৰু প্ৰাকৃতিক সম্পদৰ মাজত পাৰ্থক্য ত' এইটো পৰিলে যেনেকৈ ইয়াত আছে মানুচ সৃষ্ট সম্পদ বুলি কোৱা হয় আৰু প্ৰাকৃতিক সম্পদ গোটেইকেইটা পৰিবা এইটোও পৰিব লাগিব মানসিষ্ট সম্পদ আৰু প্ৰাকৃতিক সম্পদৰ মাজত পাৰ্থক্য দুটাই পৰিবা আপোনালোকে যদি গাইড ইউজ কৰি আছে তথাপি পৰিলক বা নেটত পৰিবা বা গাইডত পৰিবা বা মোৰ ভিডিঅ' চাইখিনি পৰিবা কিন্তু পৰিলওক সেইটো আহিব এইবিলাক নালাগে সেইটো বাদ দিয়া যিবিলাক দি আছোঁ এইটোৱে পৰিল এতিয়া এটা কুৱেশ্যন আহিছিল এক্সামত সম্পত্তি আৰু সম্পদৰ মাজত পাৰ্থক্য কি এইটো বহুত ধুনীয়া কুৱেশ্যন সম্পত্তি আৰু সম্পদ উদ্য়ক যে বহু ক্ষেত্ৰত সম্পদ আৰু সম্পত্তি একে বুলি গণ্য কৰা হয় কিন্তু কিন্তু অৰ্থনীতিৰ সূত্ৰ অনুসৰি যিবোৰ সামগ্ৰী বিনিময় মূল্য আছে সেইবোৰক সম্পত্তি বুলি কোৱা হয় চ' সম্পত্তি আৰু সম্পদৰ মাজত পাৰ্থক্য ধুনীয়াকৈ পৰিবা তাৰপিছত ইয়াৰ পৰা কুৱেশ্যন বনাইছিল ঘৰ দুৱাৰ কোম্পানী বায়ু নদী তারপর শিক্ষা অনুষ্ঠান সামাজিক অনুষ্ঠান এই গোটেই কেটা কি হব সম্পদ হব না সম্পত্তি হব তার পিছত ইয়াত বহুত এটা ধুনিয়া স্টেটমেন্ট আছে স্টেটমেন্ট একটু দিব পারে এক্সামিনারে এবিলাক এবার পড়িব লাগিব সম্পদৰ সম্পদৰ হেনি বিভাজন শ্রেণী বিভাজনৰ ভিতৰত পরিবার মানসৃষ্ট সম্পদ এটু ইম্পর্টেন্ট হব ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে সৃষ্ট সম্পদ কাক বলি জনা যায় বা কাক বোলা হয় আর প্রাকৃতিক সম্পদ কাক কব পারো মানব সৃষ্ট আর মানব সম্পদ একে সো মানব সম্পদটি হল মানুহে এটু বনায় আর প্রাকৃতিক সম্পদ হল প্রাকৃত বনায় যে সূর্য রশ্মি বায়ু পানি গছর গছ গছনি জীব জন্তু খনিজ পদার্থ নদী এই গোটে কেটা এই প্রাকৃতিক সম্পদ কিয়নে এটু প্রাকৃত বনায় আর মানুহে বনো মানু মানু সম্পদ ঘাট, রেল কল কারখানা। এটু কোনে বনায় এটু মানুহে বনায় তো এটু মানু সম্পদ ধুমিয়া কোশ্চেন এটু পড়ি লব তারপর এটা কোয়েশেন পড়বা আপনাদের জৈবীয় আর অজেব সম্পদর মাঝত পার্থক্য মই কোশ্চেন কিনি কে আছো। আর অ্যানসারও তাতে দিয়ে ওকে। আর সশিয়াল সায়েন্স সশ্যাল সাইন্সর বুকত যিমান ধুনিয়া কোয়েশেন আর এন্সার আছে এই গাইড আর বজাৰৰ নোটস আমার প্রয়োজনে নাই আর একচুয়ালি গাইড আর বজারের নোট নোটসিনে কিনি আর পড়ি এক্সামত যায় কেতিয়াও তাত লেটাৰ মার্ক নাহে আর এই তো বুকৰ বুকর ধুনিয়াকে স্টাডি করে নিজের থিঙ্কিং অনুযায়ী এই ধুনিয়াকে হজাই লিখিব পারে তাকে এক্সামিনারে মার্ক দিয়ে ওকে সো এটু জেভি আর এটু কিন্তু কোয়েশন এইসামত সো পড়িবা আর এটা পড়িবা ভেরি ইম্পর্টেন্ট নবীকরণী আর অনবীকরণীয় মাজত পার্থক্য এটু নবীকরণী আর নবীকরণীয় এতে কব স্যার খিনি খেয়ে কত আছে এনসার ইয়াতে আছে ন দে এটু চাই না জেবীয় সম্পদ বলে তারপিছি অজেবীয় সম্পদ বলে এবিলা গোটে কেটাই আর খালী এইটো বলে বুলিলে নহ'ব তাতে মানে একজাম্পলো আছে এক্সাম্পলখিনি দুটা তিনিটা লিখিব লাগে উদ্ভিদ প্ৰাণু প্ৰাণী স্বচ্ছ এইবিলাক গোটেইকেইটা জেৱীয় সম্পদ তো এইটো পৰি ল'ব নবীকৰণীয় অনবীকৰণীয় ঠিক তেনেকুৱা পৰিবা আৰু এইটো এক্সামত কুৱেশ্যন অলৰেডি আহিছে মই এক্সামত কুৱেশ্যনখিনিও দেখুৱাই আছোঁ লাষ্টত দি মই লাষ্টত দি আছোঁ লাষ্টত এইবিলাক মই দি আছোঁ এন্সাৰখিনি দি আছোঁ ইয়াতে এন্সাৰখিনি আছে এতিয়া এইবিলাক নালাগে এতিয়া হল ব্যক্তিগত জাতীয় এইবিলাক নালাগে লাগে বাদ দিয়ে আর এটা কোয়েশন ভেরি ইম্পর্টেন্ট সম্পদর ব্যবহার আর সংরক্ষণ অর্থ প্রয়োজনীয়তা আছে নে এটু মানে ব্যাখ্যা করা সম্পদর সংরক্ষণ বুলিলে কি বুঝা এটু খুবই ইম্পর্টে হব এটু আপনাদের গাইডর বা নর্স যদিও পঢ়িব পাৰে পড়ক একো হয়। এটুও তাতেও আছে এটু চাই লব যে সম্পদর সংরক্ষণ বলা হয় আর কিয় দরকার কিয়নে তো তো পড়ে লব পিছত এটা ইম্পর্টেন্ট হব যে এই গোটাই কেটা আই এর কার্য কি ডাব্লু ডাব্লু এফর ফুল ফর্ম কি এইবিলাক মানে এম সি কিউ বনাব পড়ে ডাব্লু ডাব্লু এফওর ফুল ফর্ম হল তল চারিটা অপশন বনাই দিব ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এনেকা বনাই দিব ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড অফ নেচার ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড অফ মানি ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড অফ এনেকা মানে কোন তেখেতে বনাই দিব কিন্তু কি নেটু রাইট হবো না যে ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড অফ নেচার এটু হব তেহলে ডাব্লু ডাব্লিউ এফর ফুল নি আর আই ও ফুল ফর্ম নি এইবিল গটে কেটার কার্য এটু পড়ি লব হুম মিনিস্ট্রি অফ ইনভাইরমেন্ট ফরেস্ট এন্ড দ্য ক্লাইমেট চেঞ্জ এই যে মন্ত্রালয় খিনি আছে তার কার্য কি কি কী মন্ত্রালয় যে হল মিনিস্ট্রি অফ ইনভাইরমেন্ট ফরেস্ট এন্ড ক্লাইমেট চেঞ্জ এটু তার কার্য কি এটুও পড়ব নেক্সট যে আস মই আর হল আর নালাগে ওপৰৰ এই কোয়েশনখিনি বনাইছিল যে পাঁচ জুনের তারিখে বিশ্ব পরিবেশ দীবন পালন করা হয় তো এই ইম্পর্টেন্ট এই জানিব লাগে এম সি কিউ বনায় এক্সামিনারে তারপর এতিয়া হল এটা কোয়েশেন বনাইছিল সরি এটা বনাইছিল বনাইছিল এক্সামিনেৰে পড়া যে আমি আমি কেনেকা মানে যে পুনরাবর্তন অভিযান বা নচলন এই গোটেই কেটা এগুলো পড়ি লাগবে জ্ঞান আর শিক্ষার প্রসার সম্পদ আচ্ছা এতিয়া হল মূল কথাখিন এম সি কিউ আপনার যদি করিব বিচারে যদি আপনাদেরকে বিচারি আছে যে আমার এটাও এই চ্যাপ্টারপা এম সি কিউ বাদ না যায় মানে যেন আহব গোটকিটা করিম তেনে হলে এই মূল কথাখিনি এইটো ধুনীয়াকৈ এইটো মকস্তৰি কৰি লওক মই ক'লোঁ এই মূল কথাখিনিৰ পৰা এম চি কিউ এক্সামিনাৰে বনাই দিয়ে তাৰপিছত হ'ল এই বুকৰ কুৱেশ্যনখিনি মই গোটেইকেইটা ওপৰত ডিচকাছ কৰিছোঁ সম্পদ বুলিলে কি বাৰ সম্পদৰ ভূগোল কি অৰ্থনৈতিক ভূগোল এটি গুৰুত্বপূৰ্ণ শাখা বোলা তাৰপিছত সেইটো মই কোৱা নাই কিন্তু এইটো বহুত ইম্পৰ্টেণ্ট বহুতবাৰ এক্সামত আহিছে মষ্ট বি বিয়া এইটো আপোনালোকে হাইলাইট কৰি লওক সম্পদ পৰিৱৰ্তনশীল ব্যাখ্যা কৰা এতিয়া কোনোবা স্টুডেন্টে যদি বিচাৰি আছে এই গোটে কেটা আপনারে পঢ়ি লব ইয়াৰ পৰা অল মই এনেক কলু আৰু এক লাইনৰ দু এক লাইন দু ভিতৰতে আনসার খিনি আছে এই গোটেই আৰু তাৰ এন্সারও মই উপর ডিসকাস কৰিলু এতিয়া হল চমু টকা চমু এই বিলাক পঢ়িব না খালি জাস্ট চমু টকাৰ ভিতৰত এই দুটা পৰিবা সম্পদ সংৰক্ষণ আৰু আই কাৰ্যটো ওকে পাৰ্থক্য গোটেইকেইটা মই ওপৰত ডিছকাছ কৰিটো ইয়াৰ এনচাৰ পৰিব নালাগে বুকৰ পৰা পৰিবা এইবিলাক গোটেইকেইটা কিন্তু ওপৰত দি দিলোঁ মই আৰু ক'লোঁ ওপৰৰ পৰা পৰিলে হ'ল এই মানে কিতাপৰ পৰা এইটো হ'ল তলৰ এইটো বহুত ধুনীয়া কুৱেশ্যন তলৰ কোনটো মান সৃষ্ট সম্পদ মানে মানসৃষ্ট মানুহে কোনে কোনটো তলৰ দিয়া মানুহে কোনে কোনটো বনায় মানুহে এইটো তৈয়াৰী কৰে যেনেকৈ জল চিঞ্চন নলা প্ৰাকৃতিৰ পৰা এইটো নহয় এটু মানুহে সৃষ্টি করে প্রাকৃতির সৃষ্টি নকরে এটু তলর কোনটো অজৈব সম্পদ অজৈবী মানে যার ভিতর প্রাণ নাই বলে কারো তেলে যে হল বায়ু বায়ু এটা অজৈবীয় ঠিক করে লোক সেটাই তো এম না এটু এমসিকিউ। কিউ তলর কোনো অনবীকরণীয় সম্পদ অনবীকরণীয় সম্পদ কয়লা সেটাই তো হল তলর কোনটো বিলুপ্ত প্রায় প্রাণী তো সেটাই এবার চাই লব এতিয়া হ'ল যে কেনেকুৱা কুৱেশ্যন আহিছে এক্সামত এই কুৱেশ্যনখিনি দি আছোঁ অ'কে এই কুৱেশ্যনখিনি এনেকৈ চাব পাৰে এই কুৱেশ্যন এ চাল দু চাল তিনি চাল ৰিপিট হ'ল তো কুৱেশ্যনখিনি মই জাষ্ট কুৱেশ্যন দি আছোঁ এন্সাৰখিনি ওলাই ল'ব অকলে তলৰ কোনটো অনবিকৰণীয় এইটো দেখিলেই দেখিখিনি গম পায় আপোনালোকে অনবিকৰণীয় কোনটো হ'ব অ'কে তলৰ সম্পদ কোনবিধ সম্পদ অনিষ্ট কুৱেশ্যন খিনি দি আছো এইটো আহিছে এইটো চাব পাৰি ইমান ধুনীয়া ধুনীয়া কুৱেশ্যন এইটিন টুৱেণ্টিনত আহিছে এইটো টু থাউজেণ্ড এলেভেনত আহিছে টুয়েলভ আহিছে ছিক্সটিনত আহিছে সম্পদ সংৰক্ষণ মানে কি ইলেভেনত আহিছে মানুহে কিয় মানুহ সম্পদ বোলা হয় টুয়েলভ আহিছে নৱীকৰণীয় আৰু নবীকরণীয় পাৰ্থক্য এইটো টুয়েলভ এন্ড এইটিনত জেবীয় জেবীয় টু থাউজেণ্ড তেরত আহিছে সম্পদ ধরক্ষণ আহিছে প্ৰাকৃতিক মানুহ সম্পদ উদাহৰণ সেভেন্টিন আহিছে সম্পদ বুলিয়ে কি বুজা প্ৰধান বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এইটো খুবেই ইম্পৰ্টেণ্ট হব টু থাউজেণ্ড এইটিনত আহিছে তাৰপিছত এইবিলাক আৰু চাৰি বা পাঁচ কুৱেশ্যন এনেকা এইটো আছে চাব কেনেকুৱা ধুনীয়া ধুনীয়া কুৱেশ্যন এক্সামিনারে দিছে সো এইটো আপোনালোকে পঢ়ি লওক ওকে সো ভিডিঅটো ভাল লাগিছে নহয় ভিডিঅটো ভাল লাগিছে যদি ভাল লাগিছে এইটো লাইক কৰক মই চাই আছোঁ কিমানজনে লাইক কৰি আছে আৰু আর চেপ্টাৰখিনি দি আছোঁ আজিয়ে দিম কালি ৰাতিপুৱা পাই যাব আজি আপলোড কৰিম করে দিয়ক সো অলপমান শ্বেয়াৰ কৰি দিয়ক অলপ আমাক হেল্প হেল্প করব সাবস্ক্রাইব কৰি ৰাখক অলপ হেল্প অলপ হেল্প করি আমাক এই সাবস্ক্রাইব কৰিবা আর শেয়ার কৰি দিবা নিজৰ নিজৰ ফ্রেন্ডর ওচৰত আর কি কি কেটা মই এন্সারও দি আসো কোয়েশনও ডিসকাস করে আসো আর এইটাই এক্সামত আহিব